আমরা যদি কোনো বিষয় না জানি, এটা অবশ্যই আমরা উপজেলা কৃষি অফিস স্যারদের সঙ্গে গিয়ে আলাপ করব এবং স্যারদের সঙ্গে বিস্তারিত খুলে আলোচনা করতে চেষ্টা করব। মানুষ যখন মুখ দিয়ে খাইতে পারে না, তখন তার একটা তরল স্যালাইনের প্রয়োজন হয়। ধরেন যে মানুষ বেঁচে আছে কিন্তু তার গলা দিয়ে খাবার নামতেছে না। তো এই যে কখনো দেখা যায় কি যে 48 ঘন্টা, কখনো 72 ঘন্টা মানুষকে স্যালাইন লাগাই রাখতে হয় বা স্যালাইন লাগিয়ে এই খাবারের চাহিদাটা পূরণ করতে হয়। এটা শরীরের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। তো এই যে এখন যে বিষয়টা আসতেছে যে গাছ যখন নিচে থেকে খাবার নিতে পারছে না, মানে তরল ফর্মের যেই অনুখাবারটা, এটা একটা স্যালাইন হিসাবে কাজ করে, মানে গাছকে পরিপূর্ণভাবে রাখতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে আছে হচ্ছে নিউগল আর হচ্ছে জ্যামপ্রো। তো অনেকেরই প্রশ্ন ছিল যে ভাই জ্যামপ্রো কখন ব্যবহার করব বা জ্যামপ্রো ব্যবহারের উপকারিতা কি। তো এ ধরনের অনেক প্রশ্ন আসতেই পারে, এটা খুব স্বাভাবিক। তবে আমি কৃষক মানুষ, আমি যতটুকু আমার কৃষি কাজ থেকে এই জ্যামপ্রোর কার্যকারী ক্ষমতা পেয়েছি, আমি এতটুকুই বলতে চেষ্টা করব, এর বাহিরে কোনো কিছু না। এবং আমি গত কয়েকদিন আগে জ্যামপ্রো স্প্রে করছি। জ্যামপ্রো স্প্রেতে 70 দিন ওভার হয়েছে যখন, তখন স্প্রে দিছি। জ্যামপ্রো স্প্রেতে গাছটা খুব নরম থাকে এবং গাছের পাতা টান টান থাকে এবং গাছটা সুস্থ স্বাভাবিক থাকে। গাছের খুব বেশি রং চেঞ্জ হয় না, একেবারে যে গাছ কালো হয় বা গাছের ক্লোরোফিল চেঞ্জ হয় এমন না। তবে গাছের যে নিচের যে সাদা অংশ থাকে, যেটাকে আমরা ঘাড়া বলি, এই গাছের ঘাড়া নরম থাকে। তো দেখা যায় কি যে যখন কাঠি বের হয় প্রচুর পরিমাণে, তখন গাছটা অনেকটা শক্ত হয়ে যায়। তো ওই জায়গাটাকে একটু ভিন্নভাবে একটু পরিবর্তন করে দেয়, যে ওই জায়গাটা একেবারে নরম হয়ে যায়, যার কারণে পেঁয়াজটা নামতে খুব সাহায্য করে বা পেঁয়াজটা খুব দ্রুত নামতে পারে। তো এটা একটা কারণ হইতে পারে। আর যেটা আরো একটা বিষয় যে 70 দিন 80 দিন ওভার হয়ে গেলে তখন তো মাটিতে আসলে খাবার প্রচুর থাকে কিন্তু গাছে নিতে পারে না। আর নিতে না পারার যে বিষয়টা, এটা হচ্ছে কাঠফাটা রোদ, যেটা আমরা বলি যে কাঠফাটা রোদে মাটি শক্ত হয়ে যায়। মাটি শক্ত হয়ে মানে একেবারে মাটি থেকে পানি সরে যায়, মাটিতে রস থাকে না। তো এই টাইমটাতে যে কোনো একটা অনুখাবার ব্যবহার করা। তো অনুখাবারের মধ্যে একটা অনুখাবার সেটা হচ্ছে নিউগল। এটা শুধু নিউগল বিষয়টা এমন না, এটা যে কোনো একটা অনুখাবার হতে পারে। যেমন হিউমিক যেটা তরল ফর্মে আছে, এটা একটা অনুখাবার। যেটা দানাদার ফর্মে আছে মাটিতে দেওয়া যায়, এটা আরেকটা অনুখাবার। তো যখন যেই পরিস্থিতি আসে আমাদের ওই পরিস্থিতি মেইনটেইন করা, এটা হচ্ছে একটা বিষয়। তবে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো যে বিষয়টা নিয়ে বলতেছিলাম যে তরল ফর্মে যে সমস্ত অনুখাবার আছে এগুলা ব্যবহার করা। তো যেহেতু মাটি থেকে নিতে পারতেছে না, এখানে একটা উদাহরণ আপনি ধরে নিতে পারেন। এটা হচ্ছে যে মানুষ যখন মুখ দিয়ে খাইতে পারে না, তখন তার একটা তরল স্যালাইনের প্রয়োজন হয়। ধরেন যে মানুষ বেঁচে আছে কিন্তু তার গলা দিয়ে খাবার নামতেছে না। তো এই যে কখনো দেখা যায় কি যে 48 ঘন্টা, কখনো 72 ঘন্টা মানুষকে স্যালাইন লাগাই রাখতে হয় বা স্যালাইন লাগিয়ে এই খাবারের চাহিদাটা পূরণ করতে হয়। এটা শরীরের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। তো এই যে এখন যে বিষয়টা আসতেছে যে গাছ যখন নিচে থেকে খাবার নিতে পারছে না, মানে তরল ফর্মের যেই অনুখাবারটা, এটা একটা স্যালাইন হিসাবে কাজ করে, মানে গাছকে পরিপূর্ণভাবে রাখতে খুব ভালো সহায়তা করে। তো এটার মধ্যে অন্যতম নিউগল। শুধু নিউগল না, আমি বলি যেটা যে কোম্পানির আপনি গ্রুপ ঠিক রাখেন, এরপরে এগুলা ব্যবহার করতে পারেন। তো এটার মধ্যে কয়েকটা উপাদান দেওয়া আছে, যে উপাদানগুলো আমি আপনাদেরকে বলছি। এটার মধ্যে দেওয়া আছে হিউমিক অ্যাসিড 0.74%, ম্যাঙ্গানিজ 0.6% এবং সালফার 0.65%, জিঙ্ক 0.20%, সালফেট 0.20%। এছাড়াও অন্যান্য নাইট্রোজেন, অক্সিজেন, এই যে অক্সিজেন, এই অক্সিজেনের মাত্রাটা কিন্তু পেঁয়াজে রাখতে হয়। তো এই অক্সিজেন, তারপরে সাইট্রোকাইনিন, এনজাইম, ভিটামিন ও ও অ্যামাইনো অ্যাসিড। তো একটা ভিডিওতে অ্যামাইনো অ্যাসিডের কথা বলতেছিলাম যে গাছে খাদ্য সহনশীল বা খাদ্য হজমের ক্ষেত্রে যে কোনো অ্যাসিড যেগুলো আছে, এটা ফালভিক অ্যাসিড হতে পারে, অ্যামাইনো অ্যাসিডটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা গাছের জন্য। যারা চ্যাট জিপিটি আছে না, যেটা গুগল নিয়ন্ত্রিত চ্যাট জিপিটি বা গুগলের যে আরো যে ডিভাইস গুলো আছে, এই সফটওয়্যার গুলোতে হয়তো বা সার্চ করলে আপনি এগুলা একটা গাছের গঠন প্রণালী এবং গাছের যেই বৃদ্ধি, এই সব কিছু কিন্তু গুগলে পাওয়া যায়। তো যেই বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম যে যখন জ্যাম্প্রোর সাথে হচ্ছে এই নিউগলটা মিশাবেন, একটা অনুখাবার হিসাবে একটা স্যালাইন আপনি গাছে লাগাই নিতে পারলেন। পাশাপাশি গাছের ঘাড়া নরম হলে পরে একটা গাছ টিকে থাকতে দীর্ঘ টাইম একটা লংলিটি তৈরি হলো এবং পরিশেষে গাছের যেই ফল, এই ফলটা বৃদ্ধি হলো, মাটিতে গাছে প্রচুর পরিমাণে অক্সিজেন তৈরি হলো এবং গাছের বৃদ্ধি, সব মিলিয়ে আপনার ফলন বৃদ্ধিতে প্রচুর সহায়তা হলো। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, একটা হচ্ছে জ্যাম্প্রো এবং অপরটা হচ্ছে নিউগল। এই দুইটাই ব্যবহার করতে হবে এমন না, আপনি যে যেই কোম্পানির পান আপনি ওই কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করেন। তো এটার যে পুষ্টি উপাদান আছে নিউগলের, এটা সম্পর্কে বলতে চেষ্টা করছি। তো যেটা জ্যাম্প্রো আছে, এটা বিএসএফ এর একটা প্রোডাক্ট। আমি সবসময় বলি বিএসএফ কেমিক্যাল কোম্পানির মধ্যে অন্যতম একটা কোম্পানি এবং সারা বিশ্বে ওনারা কেমিক্যাল সাপ্লাই করে, উৎপাদন করে এবং সারা বিশ্বে ওনারা ছড়িয়ে দেয়। মালয়েশিয়ায় আমার কিছু ভাই ব্রাদার আছে, ওনারা চাষাবাদ করে। তো গাছ শক্তর ক্ষেত্রে নরমের যখন এই জ্যাম্প্রোর কথা বলি, তখন হচ্ছে ওনারা আমাকে মেসেজ করে যে ভাই একটু গ্রুপটা বলে দেন দেখি পাই কিনা। তো আমি যখন বলতেছিলাম যে এটা জ্যাম্প্রো, এই জ্যাম্প্রোর গ্রুপ নেম হচ্ছে এমিট কট্রাডিন এবং ডায়ামেথোমরফ, এই দুইটা গ্রুপ এটা মালয়েশিয়াতেও পাওয়া যায়, এই বিএসএফ কোম্পানি সাপ্লাই করে। তো এই এমিট কট্রাডিন জ্যাম্প্রো এটা যে কোনো কোম্পানির হতে পারে, এমিট কট্রাডিন আর হচ্ছে ডাইমেথোমরফ, এটা তো এটা যে কোনো কোম্পানির হতে পারে, আপনি চাইলে কোম্পানি ম্যানেজ করে আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর পরিশেষে আমরা যদি কোনো বিষয় না জানি, এটা অবশ্যই আমরা উপজেলা কৃষি অফিস স্যারদের সঙ্গে গিয়ে আলাপ করব এবং স্যারদের সঙ্গে বিস্তারিত খুলে আলোচনা করতে চেষ্টা করব যে স্যার, আমি এই জিনিসটা বুঝতেছি না, এই জিনিসটাতে মনে হচ্ছে একটু ক্ষতিগ্রস্ত, আপনি আমাকে পরামর্শ দেন। স্যাররা 24 ঘন্টা প্রস্তুত থাকে আমাদেরকে পরামর্শ দিতে। জাস্ট আমরা একটু যেতে চেষ্টা করব, অবশ্যই স্যারদের সঙ্গে গিয়ে কথা বলবো। তো উপজেলা কৃষি অফিস এটা সরকার আমাদের জন্য করে দিয়েছে, আমরা এখানে স্যারদের সঙ্গে গিয়ে আলাপ করব, এটা একটা বিষয়। আর পরিশেষে আমার ভিডিও যদি ভালো লাগে গ্রহণ করবেন, বাকি ভালো না লাগলে অ্যাভয়েড করেন। আর যেটা বলতেছিলাম যে অনেকেই বলে যে ভাই এই বিষয়টা না বললে নয়, যে ভিডিও ভালো লাগলে গ্রহণ করেন। এটা বলার একটা বিষয় যে অনেকেই এসে দেখা যায় কি আপনি আমার থেকে অনেক ভালো জানেন, এটা আপনার ব্যাপার। তবে অনেকের খারাপ লাগে যে এই বিষয়টা হয়তো এমন না এমন হলে ভালো হতো, তখন একটা এসে হয়তো বা বাজে কমেন্ট করেন। এজন্য বলবো যে আপনার ভালো লাগলে আপনি গ্রহণ করেন, বাকি ভালো না লাগলে আপনি এড়িয়ে চলুন, এটা আমার পরামর্শ থাকবে। তো যদি ওই ভালো লাগার জায়গা তৈরি হয় তাহলে একটু ছড়িয়ে দিবেন, আপনি আরেকটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এটা অবশ্যই সওয়াবের নিয়তে করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।